আপনাকে যদি বছর দশেক আগেও বলা হতো পরবর্তীবার ফুটবল বিশ্বকাপে খেলার আগেই ক্রিকেট বিশ্বকাপে খেলবে ইতালি, তাহলে নিশ্চিতভাবেই আপনি পাগল বলতেন। তবে অবিশ্বাস্য হলেও এটাই সত্যি হয়েছে, কারণ বিশ্ব ফুটবলের জায়ান্ট ইতালি পরপর দুটি ফুটবল বিশ্বকাপে জায়গা করে নিতে পারেনি। অন্যদিকে নিজেদের ইতিহাসে প্রথমবারের মতো ক্রিকেট বিশ্বকাপে জায়গা করে নিয়েছে দেশটি। ক্রিকেটে ইতালির এমন অভূতপূর্ব উন্নতির পেছনের গল্পই আমরা জানব প্যাভিলিয়নের এই ভিডিওতে। দক্ষিণ পশ্চিম ইউরোপের দেশ ইতালি দীর্ঘদিন ধরেই ফুটবলে নিজেদের নৈপুণ্য দেখিয়ে আসছে। তবে ক্রিকেটে তাদের পথ চলা ছিল বেশ ধীরগতির। যতদূর জানা যায়, 70-এর দশকে সাংগঠনিকভাবে ইতালিতে ক্রিকেট খেলা শুরু হয়। 18 শতকে ইতালিতে ক্রিকেটের প্রথম টুর্নামেন্টের বিষয়ে জানা যায়। তবে ধীরে ধীরে খেলাটি অনেকটাই বিলীন হয়ে যায়। 1980 সালে ফেডেরাজিওনে ক্রিকেট ইটালিয়ানা প্রতিষ্ঠার মাধ্যমে ফের দেশটিতে ক্রিকেটের জাগরণ সৃষ্টি হয়। 1997 সালে ইতালিতে ক্রিকেট খেলা সরকারি স্বীকৃতি পায়। এর আগে 1995 সালে আইসিসির সহযোগী সদস্য হিসেবে স্বীকৃতি পায় তারা। তবে জনপ্রিয় না হওয়ায় ক্রিকেটে ভালো করতে পারছিল না ইতালি। পরবর্তীতে ঘরোয়া ক্রিকেটের উন্নয়ন ও অবকাঠামো বিন্যাস করে দেশটির ক্রিকেট বোর্ড। দেশ জুড়ে প্রাথমিক স্তরের প্রশিক্ষণ শুরু করে সংস্থাটি। Now let's play together ক্যাম্পেইনের মাধ্যমে স্কুল থেকে ক্রিকেটার তুলে আনার চেষ্টা করে ইতালি। এই ক্যাম্পেইনের মাধ্যমে আইসিসির অর্থায়নে স্কুল ও ক্লাবের সংযোগ কাঠামো গড়ে তোলা হয়। বিশেষ করে 11 থেকে 14 বছর বয়সী খেলোয়াড়দের নিয়ে আলাদাভাবে কাজ করা হয়। 2024 সালে ইউরোপ সাব রিজিওনাল কোয়ালিফায়ারে রোমানিয়ার বিরুদ্ধে 160 রানের বিশাল জয় পায় ইতালি। এরপরই মূলত ক্রিকেটের প্রতি দেশটির শিশু কিশোরদের মাঝে কিছুটা আগ্রহ সৃষ্টি হয়। এরপর সম্প্রতি টি-20 বিশ্বকাপের ইউরোপ কোয়ালিফায়ারে স্কটল্যান্ডকে 12 রানে পরাজিত করে ইতিহাস তৈরি করে ইতালি। আর নেদারল্যান্ডসের কাছে হারলেও রান রেটে এগিয়ে থেকে প্রথমবারের মতো বিশ্বকাপে জায়গা নিশ্চিত করে পৌঁছে যায় সাফল্যের নতুন চূড়ায়। সাম্প্রতিক সময়ে ইতালির উন্নতির পেছনে বড় অবদান রেখেছে অভিজ্ঞ ক্রিকেটারদের দলে যুক্ত করা। 2024 সালে অস্ট্রেলিয়ার হয়ে খেলা জো বার্নস ইতালি দলে যোগ দেন। তার নেতৃত্বে নতুনভাবে সংগঠিত হয় দলটি এবং প্রথমবারের মতো টি-20 বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করে। বার্নস, বেন ও হ্যারি মানেন্টি সহ আরও অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের ঘরোয়া ক্রিকেটে খেলা অভিজ্ঞ ক্রিকেটাররা ইতালির সংস্কৃতি ও পারফরমেন্স উভয় ক্ষেত্রে উন্নতি নিয়ে এসেছেন। ইংলিশ, সাব কমনওয়েলথ ও উপমহাদেশীয় অনেক ক্রিকেটার যেমন ইংল্যান্ডের এমিলিও গে, ভারতীয় বংশোদ্ভূত জাসপ্রীত সিং, শ্রীলঙ্কান বংশোদ্ভূত ক্রিশান কালুগামাগামে সহ শতাধিক অভিবাসীরা ইতালির ক্রিকেট উন্নতির অন্যতম অংশ।
সাফল্যের খোঁজ পেতে ইতালির ক্রিকেট ফেডারেশন স্কুল ও যুব পর্যায়ে দীর্ঘমেয়াদী বিনিয়োগ করেছে, যার মধ্যে আছে ঘাসের পিচ স্থাপন করা ও উন্নত মানের কোচিং করানো। এছাড়া ওয়ানডে চ্যালেঞ্জ লিগের সাফল্যের মাধ্যমে নিজেদের শক্তি বৃদ্ধির পথে এগিয়ে যাচ্ছে তারা। ইতালির ক্রিকেট এখন ওঠানামার পর্যায় পেরিয়ে মূলধারার আন্তর্জাতিক অঙ্গনে প্রবেশ করেছে। অভিজ্ঞ অভিবাসী ক্রিকেটার ও স্থানীয় প্রতিভার সংমিশ্রণ, জোরালো কোচিং প্রস্তুতি ও পরিকল্পিত বিনিয়োগ, এই তিনের মিশ্রণে ইতালির ক্রিকেট এগিয়ে যাচ্ছে অদম্য গতিতে। আগামী বছর ভারত ও শ্রীলঙ্কায় হতে যাওয়া টি-20 বিশ্বকাপে ইতালির আত্মপ্রকাশ হবে আন্তর্জাতিক ক্রিকেটে তাদের স্বপ্ন পূরণের নতুন অধ্যায়।